কেন বা আসে, রথটা বা কি, রথের দড়িটা বা কি, কেন কীভাবে আমাদের দর্শন করতে হয়, এগুলো একটুখানি বলে বলে থাকলে তাহলে কী হবে, আমাদের জানা থেকে যাবে। দেখবে বাবা, যখন জগন্নাথ রথ নিয়ে যখন বেরোয়, মামা মা, যখন জগন্নাথ রথ নিয়ে যখন বেরোয়, তখন দেখবে যে লোক ভক্তরা যদি শয়ন করে থাকে, হয়তো মানে বাচ্চাদের নিয়ে শয়ন করে আছে, যেই কানে শুনলেন রথ আসছে, সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে রথ দর্শন করতে যায়, সঙ্গে সঙ্গে রথকে স্পর্শ করতে যায়। কেন, কী কারণে করে? হ্যাঁ, জগবন্ধু বলছে কি, চতুর্দশ ভুবনের শ্রেষ্ঠ হচ্ছে জগতের নাথ জগন্নাথ। উনি একমাত্র আমাদের কৃপা করার দয়ালু, উনি একমাত্র বেরিয়ে আসেন আমাদের নিজেদের দর্শন করাবার জন্য। কেন আজকের এত বিপদ আপদ, ঝড় ঝাপটা, রোগ শোক, পিতামাতার কোলে সন্তানের ক্ষতি, রোগং শোকং ভয়ং দত্তাদ মরণাঞ্চ শুভং সদা। এই কলিহত জীবেদের কখন কি বিপদ আসবে, কখন কি রোগ আসবে বলা যায় না। এই কলিহত ভক্তদের আমাদের বাঁচাবার জন্য, রক্ষা করার জন্য ভগবান নিজেই আমাদের মাসির বাড়ির নাম করে, ভগবানের আবার মাসির বাড়ি নেই, কিন্তু মাসির বাড়ির নাম করে এই জগৎকে রক্ষা করার জন্যে উনি হচ্ছে আসবেন ঠিক করলেন যে মাসির বাড়ি যাব, আমি ভক্তদের সব কৃপা করবো, মুক্তি দান করবো, বিপদ আপদ থেকে রক্ষা করবো, যার যা চাহিদা সমস্ত চাহিদা পূর্ণ করবো। ওই জগতের নাথ বেরিয়ে আসবেন ঠিক করেছেন। ইতিমধ্যে যে ধন কুবের বলা হয়, রাবণের দাদা কুবের, স্বর্গলোকের সমস্ত দেবতাদের যিনি ধন রক্ষা করেন সেই কুবের মহারাজ। কুবের মহারাজ একদিন ভগবানকে পা জড়িয়ে ধরে বলছে, প্রভু গো, আমি তোমাকে বহন করে নিয়ে যাব, তুমি তো বেরোবে জগতের মানে মুক্তি দেওয়ার জন্যে, তাহলে আমি তোমাকে বহন করে নিয়ে যাবো। বলে ঠিক আছে, তাই হবে। নাগেদের রাজা সর্পরাজ বাসুকী, বাসুকী নাগ, তিনি ছুটে এলাম, ছুটে এসে, হে গোবিন্দ, যদি আমি তোমার ভক্তি করে থাকি, আমি দড়ি রূপে তোমাকে যেন আমার ভক্তরা যেন সব টানাটানি করে তোমাকে নিয়ে যেতে পারে। বলে ঠিক আছে, তাই হবে। তাহলে যে রথটা আসছে, রথটা কিন্তু ধন কুবের। ওই কুবের মহারাজ রথ রূপে ভগবান জগন্নাথের জগবন্ধুর দ্বারে গিয়ে দাঁড়িয়ে রইল। জগন্নাথ যখন রথে পদার্পণ করলাম, বাসুকী নাগ উনি দুবার দড়ি হয়েছিল মা। একবার সমুদ্র মন্থন হয়েছিল বাবা, সেই মন্দার পর্বতের দড়ি দিয়ে মন্থন করেছিলাম। মন্দার পর্বত থেকে মন্থন করার পরেই অমৃত ধারা উঠেছিল। সেই অমৃত খেয়ে তো মানুষ অমর হয়ে আছে না, ওই রকম ওই নাগরাজ বাসুকী উনি দড়ি রূপে মানে রথের সঙ্গে মিলন হয়ে গেল।
যে দড়িটা আমরা টানি না, ওটা বাসুকি নাগ স্বরূপ ভাবে টানা হয়। বাসুকি নাগ আশীর্বাদ করলো, যে ভক্ত রথের দড়ি টানবে, রথের দড়ি টেনে ভগবানকে এখান থেকে ওখানে নিয়ে যাবে, আমাদের নাগকুল থেকে এক বৎসর তাদের কোনো ক্ষতি হবে না, কোনো দংশন দেবে না, এবং নাগকুল থেকে তাদের মুক্তি পাবে, আশীর্বাদ পাবে। এখন তাহলে দেখো বাবা, কত দিক থেকে কত রকম ফল দেখো। একটা রথ জগন্নাথকে দর্শন করতে গেলে, টানতে গেলেই কত রকম ফল হয় আমাদের। আমরা গুরুতত্ত্ব জানি না বলে আমরা ঘরে বসে থাকি চুপ করে।
বাবা, উল্টো রথের পরে 3 দিন হচ্ছে কে যেটা পুরীতে জগন্নাথ বাইরে থাকে রথের, তখন তো মন্দিরে গর্ভগৃহে ঢোকে না, ওই স্বর্ণবেশ পরে রাজভোগ দেয়, ওটা কি করে 3 দিন যে থাকে?
না হ্যাঁ বলছি বলছি বাবা, এইবারে তাহলে জগন্নাথ যে রথের সঙ্গে আসছে, তাহলে রথ হচ্ছে ধনকুবের, আর দড়িটা হচ্ছে বাসুকি নাগ। বাসুকি নাগের আশীর্বাদ রয়েছে, যে দড়ি ধরবে তাহলে এক বৎসর কাল তার কোনো বিপদ আসবে না নাগের দ্বারা। এবং আমার যে ধনকুবের, কুবের মহারাজ বলেছেন, যে রথ স্পর্শ করবে, জগন্নাথকে দর্শন করবে, তার কোনোদিন অন্ন বস্ত্রের কষ্ট হবে না। হরে কৃষ্ণ। তাহলে দেখো বাবা, কত বড় আশীর্বাদ দেখো, ধন কুবের আশীর্বাদ করছে। কুবের লক্ষ্মী আমার ঘরে আছে, কুবের লক্ষ্মী আছে, আমি দেখাই অলৌকিকভাবে এসছে। হ্যাঁ, কুবের লক্ষ্মী নারায়ণ বলছেন যে হে প্রভু, আমি তোমাকে বহন করে নিয়ে যাচ্ছি, আমি যদি কায়মনোবাক্যে তোমার সেবা করে থাকি, যে ভক্ত রথ স্পর্শ করবে, টানবে, তাদের কোনোদিন অন্নবস্ত্রের কষ্ট হবে না। তাহলে কুবের মহারাজ রথ সৃষ্টি করে এইবারে জগবন্ধু আসছে জগৎকে রক্ষা করার জন্যে। জগবন্ধুর কথা একটু বলি, জগন্নাথের মুখের মণ্ডলে দেখো, মুখটা দেখো চারকোনা আছে, গোল নেই কিন্তু মুখটা হচ্ছে চারকোনা। কেন? মুখের মুখমণ্ডলের মধ্যে নবগ্রহের বাস। যাদের নবগ্রহের মধ্যে গ্রহ খারাপ আছে, শনির খারাপ, রাহু খারাপ, মঙ্গল খারাপ, যেসব বড় বড় গ্রহ খারাপ, কলৌ গ্রহ নাক্ষত্রিক দোষ, যা পূর্বকর্ম প্রভবস্য পত্রী পট্টু ললাটে লিখিত বিধাতা, পূর্বজন্ম যথা কর্ম, পূর্বজন্ম যথা দানম, অগ্রে ধাবতি ধাবতি। পূর্বজন্মের কর্মফল অনুসারে ভগবান যেন ভাগ্যে লেখে কপালে। কলৌ গ্রহ নক্ষত্র, কলিযুগে গ্রহ নক্ষত্রের জন্যে আমাদের বিচার হয়, বিপদ হয়। হ্যাঁ, যে শনি ঠাকুর খারাপ দিলে মহা বিপদে পড়ি, রাহু খারাপ থাকলে মহাবিপদ, মঙ্গল খারাপ থাকলে চোট চাট রোগ শোক জরাব্যাধি হয়, আমরা মৃত্যুমুখে পড়ি। সেই নবগ্রহ ভগবান জগবন্ধুর মুখমণ্ডলে বিরাজমান। ঠাকুরের সর্ব অঙ্গ নীলাভাব, কিন্তু মুখমণ্ডলটা কালো ভাব। কেন? ওই কালো ভাবটা হচ্ছে শনি ঠাকুরের বিষয়।
শনি ঠাকুর কালো রূপে, কৃষ্ণ বর্ণ রূপে ভগবান জগন্নাথের মুখের মধ্যে প্রকাশ করেছে। ওই ভগবানের মুখের দিকে তাকালেই শনির কৃপা থেকে মুক্তি পাবে। হরে কৃষ্ণ। তাহলে দেখো বাবা, শনি ঠাকুর আছে মুখমণ্ডল, দক্ষিণ চক্ষু হচ্ছে সূর্য, বাম চক্ষু হচ্ছে চন্দ্রগ্রহ। দুটো গ্রহ, ডান চক্ষু বাম চক্ষু হচ্ছে সূর্য আর চন্দ্র। ভগবানের যে কপালে একটা তিলক আছে না, সাদা রঙের তিলক আছে, দেখো মা, ওই তিলকটা হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। শাস্ত্রে বলে না, গুরু যাহার সাই থাকে কোন গ্রহ কি করতে পারে। তা গুরু বল, দেবগুরু বৃহস্পতি ভগবানের চক মানে মাথা কপালে তিলক হয়ে বসে আছে। শুক্র কোথায় থাকেন? শুক্র ওই চার কোনা ভাবে মধ্যে শুক্র থাকে, দৈত্যগুরু শুক্রাচার্য থাকে। বাবা ঠাকুরের ডান সাইডটা হচ্ছে রাহু, বাম সাইডটা হচ্ছে কেতু। মুখমণ্ডলে প্রকাশ। তাহলে দেখো, তাহলে কত কত আমাদের উপকার হয়। জগতের সমস্ত কিছু ভগবানের মুখমণ্ডল মানে প্রকাশ মণ্ডল। ওই জন্য আমরা যদি মুখের দিকে তাকাই তাহলে নবগ্রহকেও দর্শন করা হয়। সব ঠাকুরের চোখের পাতা আছে, জগবন্ধুর কিন্তু চোখের পাতা নাই। দেখবে মা, লক্ষ্য করে দেখবে, কেন কেন চোখের পাতা নাই? চোখের পাতা থাকলে তো মুহূর্তের মধ্যে চোখের পাতা পড়বে, তাই না? কারোর চোখের পাতা কি দাঁড়িয়ে থাকে? চোখের পাতা তো পড়ে, কিন্তু জগবন্ধুর চোখের পাতা নাই, চোখের পাতা পড়ে নাই। কেন? কায় মনোবাক্যে ভক্তদের দিকে তাকিয়ে থাকে। যে ভক্ত মুখের দিকে তাকিয়ে তার মনোকামনা ঠাকুরকে জানায়, হে প্রভু গো, হে জগন্নাথ, হে জগবন্ধু, যদি আমি তোমার ডাকে আমি যদি সত্যি সঞ্চয় করে থাকি, কিছু করে থাকি, ঠাকুর আমাদের সংসার সকলের তুমি মঙ্গল করো, আপদ বিপদ থেকে রক্ষা করো। ওই শোনার জন্যে প্রভু আমাদের চোখের পাতা ফেলে না, উনি সমস্ত ভক্তের দিকে কটকট করে তাকিয়ে থাকে, কে কি বলছে শ্রবণ করার জন্য, এবং মনোবাঞ্ছা তাদের পূর্ণ হবে। ভক্তাধীন ভগবান যদি অন্তর দিয়ে ডাকতে পারি আমরা, ডাকের মধ্যে একটু খুঁত না রেখে অজপা, যেমন আমরা বাতাসে ছড়াই না হরিবাসরে, মা হরিবাসরে বাতাসে ছড়াই। কেন বাতাসে ছড়াই? ওজনই বাতাসা। আমার ছেলে হলে ছেলের ওজনই বাতাসে ছড়াবো, 12 বছর বয়স হবে বাতাসে ছড়াবো। এরকম মায়েরা সব ওই করে না, সব মানসিক করে তো, 6 বছর বয়স হলে 5 বছর বয়স হলে ওজনই বাতাসে ছড়াবো। তাহলে 12 বছর বয়সে একটা ছেলের হতো 30 কিলো ওজন হলো, কি 25 কিলো ওজন হলো, 25 কিলো বাতাসা ছড়াচ্ছে। কেন ছড়াচ্ছে? ওই বাতাসাগুলো কিন্তু নিবেদন হয় না ভগবানের। যখনই নিবেদন করে, তে গন্ধপুষ্পে মিষ্টদ্রব্য, হ্যাঁ হরে কৃষ্ণ যাও, মিষ্টদ্রব্য নারায়ণায় এতৎ সম্প্রদানে ভগবান নারায়ণায়।
আমরা আসছি। তাহলে একটুখানি সরে বসো, রোদ হয়ে যাচ্ছে।
এই যে বাতাসাগুলো নিবেদন আমরা করি না কেন? যখন ভগবানের নিবেদন করব আজকালকার অনেক ব্রাহ্মণরা জানে না, যখনই দিল বাতাসা তো তখন ভগবানের চরণে নিবেদন করে দিল, পুষ্প দিয়ে নিবেদন করে দিল। না করলে আবার ভক্তরা বলে আমার বাতাসা ঠাকুরকে নিবেদন করলে না। কিন্তু যখনই নিবেদন হবে তখন তো প্রসাদে পরিণত হয়ে যাবে, তাই না? হরির প্রসাদ হয়ে যাবে। এতৎ সম্প্রদানায় ভগবত বিষ্ণবে বহুরূপে ভগবান শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এই যে বিষ্ণুকে নারায়ণকে নিবেদন করলে আমরা প্রসাদ হয়ে গেল মা। আর প্রসাদ তো ছড়াতে পারবো না, ছড়ালে তো পায়ে পড়লে অপরাধ হয়ে যাবে। ওই জন্যই বাতাসাগুলো যেগুলো হরিবাসরে ছড়ানো হয় ওগুলো আমরা ভগবানকে নিবেদন করতে দিই না, করি না, আমি করি না। কেন? স্বাস্থ্যসম্মত বলছে ওই বাতাসা যখন ছড়ায়, কেন ছড়ায়? হরিবাসরে তো বহু ভক্ত যায় মা, হরিনাম শ্রবণ করতে যায়, তার মধ্যে 2000 ভক্তের মধ্যে একটা ভক্ত কি পবিত্র নাই? কোনো না কোনো একটা দুটো চারটে পাঁচটা ভক্ত তো পবিত্র মনে ভগবানকে দর্শন করছে। সেই ভক্তের পদরেণুর ওপরে যদি কোনো বাতাসা পড়ে, সেই বাতাসা যে সেবা করবে তারই মঙ্গল হবে। ভক্তাধীন ভগবান গোবিন্দ বলছেন, ভক্তর পদরেণু দিয়ে আমি গোপী তিলক সৃষ্টি করি। গোপী তিলক যেন আমরা তিলক ধারণ করি, তিলক ধারণ করি, সেই তিলক সৃষ্টি করি। তাহলে ভক্ত পদরেণুটা এত বড় জিনিস, ওর উপরে বাতাসা পড়লে সেই বাতাসা যে খাবে, যে দিচ্ছে তার মঙ্গল, যে খাবে তার মঙ্গল। দেখবে মা, যত কোটিপতি মানুষ হোক না কেন, হরিবাসরে যখন যাবে একটা বাতাসা পড়লেও সে হাতে করে তুলে কপালে ঠেকিয়ে গালে দিয়ে দেয়, তাই না? কেন দিয়ে দেয়? যে ভক্তের পদরেণুর আগো হরির প্রসাদই বাতাসা। তা ওই জন্য ওই রকম যেমন হাজার হাজার বাতাসা ছড়ালে কোনো ভক্তের পরিণামে একটা বাতাসা পড়লে সেই বাতাসা পূর্ণ সঞ্চয় হয়। এইরকম নাম যদি করা যায়, জগবন্ধু আসছে কোটি কোটি লোক যে হাত ধরে দড়ি ধরে রথ ধরে টেনে টেনে আনছে, সকলে কি পায়? যার মন পবিত্র থাকবে, যে ভক্তি শ্রদ্ধা করে ডাকছে, বাবা হরে কৃষ্ণ, এসো বসো বাবা, হ্যাঁ হরে কৃষ্ণ, এসো বাবা, যাই হোক হরে কৃষ্ণ, হ্যাঁ বসো বাবা। ওই জন্যে ভক্তদের কি করে, হ্যাঁ ওই জন্যে তো
এই গিন্নি, এই গিন্নি।
শাস্ত্রে বলছে ওই জন্যে যে ভক্তাধীন ভগবান, ভগবানের প্রসাদ সেবা করার জন্য, ভগবানের নাম করার জন্য যদি অজপা নাম করি, বহু যদি নাম করি, একটা নাম ঠিক গোবিন্দের চরণে পড়বে। এই জন্য অজপা নাম বলছে, অজপা নাম করতে, অজপা নাম করলে তার ফল হবেই হবে, অনেক ফলের অধিকারী হয়। ওই জন্য বসে বসে যখন সময় পাবে ভগবানের নাম স্মরণ করবে। জগবন্ধুর এই দড়ি টানা, হ্যাঁ বসে তাড়াতাড়ি এই ভিতর থেকে যাবো, চেয়ারের উপরে। হ্যাঁ সর্বসতং গতো হরিবা পুণ্ডরীকাক্ষং সবজ্জয়ম। মাধব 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 মাধব।
আরম্ভে কর্মণ মন্ত্র পুণ্ডরীকং সবেতরে ওম সূর্যস্যম যমকাল সন্ধ্যপুঙ্কাল প্রভা পবন দিগপতি ভূমিরাকাশং পুঞ্চরমরা ওং ব্রাহ্মণং শাসনমস্তায় নৈবেদ্যং সন্নিধি আসন উপবেশন মন্ত্রস্য ওং বিষ্ণু ঋষি শীতলং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওং বৃত্তিত্বয় বিতারকা দেবীত্বং বিষ্ণুনাদিতা। ওং তন্ত্রধরয় মাং নিত্যং পবিত্রং পুরুষাসনং। ওং বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ, পৃষ্ঠে যোগিনী গণেভ্যো নমঃ। ওং সন্মুখে পূজিত ভগবান জগন্নাথায় নমো নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওং সুপুষ্পে সুসম্পদে ওং পুষ্পে চয়ং কিরণী চ ওং
নিচে ফাঁকা আছে, আপনারা যদি হচ্ছে কি বসতে চান এখন
ভগবত বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম। ওং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম ওং ভগবতে মঙ্গলায় নমঃ। সর্ববিঘ্ন বিনাশায় ওং সর্বকল্যাণ হিতবে ওং পার্বতীর প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। পাদ্যং গণপতায় নমঃ। কেশবর্ঘং গণেশায় নমঃ। সর্বিত শুভকরণং আমন্নং নৈবেদ্যং ওং নমকাং গণেশায় নমো নমঃ। ইতস্যৈবং শুভকরণং আমন্নং ওং ভগবতে গণপতায় নমো নমঃ। ওং জবাকুসুম সংগস্য কাশ্যপ্রিয়ং মহাদ্যুতি। ওং ধন্তারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরম। ভগবতে নমস্তে সূর্যদেবায় নমঃ। ওং বিঙ্গপ্রশস্তি
রোল করি।
বিশ্বধারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং।